আমি সবসময় খেটে খাওয়া মেহনতি মানুষের পাশে থাকবো, তাদের জন্য রাজনীতি করে যাব, তাদের জন্য কাজ করে যাব। আপনারা জানেন যে আমি সম্প্রতি ঢাকা ছয় থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছি।
নির্মাণের বস কেএসএমএল রড। কেএসএমএল দেশের অন্যতম স্টিল এক্সপার্ট।
এবং আমাকে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রীও করা হয়েছে। মহান রব্বুল আলামিনের কাছে অশেষ শুকরিয়া জানাই। আমাকে যতটুকুই দায়িত্ব দেওয়া হয়েছে তার সর্বোচ্চই আমি কাজে লাগাবো, কেবলমাত্র দেশ ও জাতির কল্যাণে এবং মজলুম মেহনতি জনগণ তাদের পাশে দাঁড়ানোর জন্য, তাদের জীবনযাত্রার মান উন্নয়ন করে তাদের সমস্যা কিছুটা লাঘব করে যাতে আমরা একটা সমপর্যায়ে আসতে পারি।